তোজো, তুমি তুমি একটা সত্যি কথা বলো তো, তুমি বাবাকে বেশি ভালোবাসো না মাকে, না দাদাকে, না মোবাইলটাকে?
মোবাইলটাকেও, তোমাকেও,
আর
আর
বাবাকে?
বাবাকেও।
দাদাকে বাসো না?
হুম হুম।
দাদাকে বাসো না? আচ্ছা আচ্ছা, তুমি যে মোবাইল দেখো, তো মোবাইলটাকেই তো সবসময় টাইম দাও, তুমি তো আমাকে টাইম দাও না। তুমি আমাকে একটু সময় দাও আজকে, দিবে?
কালকে তোমাকে সময় দেব।
আমাকে কালকে সময় দিবা? আচ্ছা, তুমি মোবাইলে কি কি দেখো, কি কি দেখায় মোবাইলটাতে, গল্পগুলো শোনাও তো।
চোকা, ভেনা,
হুম হুম
হাত,
হুম
ভেনা
হুম
আর হাল, স্পাইডারম্যান, কোকু,
হুম
আর জোকার, আর চোর।
হুম, এইগুলো দেখায়?
হ্যাঁ
তোমার দেখতে খুব ভাল লাগে?
হ্যাঁ।
ও, তুমি মোবাইল থেকে আর কি কি শিখেছো?
মোবাইলটাকে কিছু শেখা যায়।
ও, মোবাইল দেখে শেখা যায় না? কার কাছ থেকে শিখেছো তুমি তাহলে? কিছু শিখেছো কি? কাউন্ট
মোবাইলটা
দিব তো, দিব তো। কাউন্টিং পারো? ওয়ান টু
No.
বলে দাও তো ওয়ান।
One, two, five, two.
হ্যাঁ বলো না তো,
One, two, three, four, five, six. One, two, three, four, five, six. One, two, three, four, five, six.
পুরো বলো যতটা পারো। One
One, two, three, four, five, six.
Seven.
Seven, seven, no.
হুম, তাড়াতাড়ি বলো।
Seven, no.
এই তুমি বলছো না, আমি রাগ করবো।
Eleven, seven.
তোমার ফেভারিট খাবার কি?
Favorite খাবার ডাইনোসর আর ভাত আর ডিম দুরি।
আর আর ডিম।
হ্যাঁ,
ও, আর চিকেন পছন্দ করো না?
চিকন তো পিচ্ছি সুন্দর করে, ভীষণ তো সুন্দর করে।
হুম, ফিশ? তুমি সব খেতে ভালোবাসো তাই না?
হ্যাঁ,
আমাদের বাড়িতে সবচেয়ে বেশি কে খায়?
আমি
তুমি খাও সবচেয়ে বেশি, তাই? তুমি সকালে কটায় ঘুম থেকে ওঠো? দিব তো, দিব তো। আগে বলো সকালে কটায় ঘুম থেকে ওঠো? হুম, সানডে মানডেগুলো শুনিয়ে দাও, উইকেন্ড এগুলো শুনিয়ে দাও।
Sunday,
hmm hmm
Monday, Tuesday, Friday,
হুম, ভালো করে বলো।
Saturday, Monday,
এরকম করলে হয় না, তুমি তো পারো, সবই তো পারো, বলো না তুমি।
Saturday,
হুম, এরকম করে বললে হবে?
হ্যাঁ।
হবে। দাদা তো ঘুমাচ্ছে সুন্দর করে, তুমিও ঘুমাও বাবা, বিকালে একটু ঘুমাতে হয়।
আমি তোমার সাথে ঘুমাবো।
হুম, আমাকে আমাকে নিয়ে ঘুমাবা?
হ্যাঁ।
চলো তাহলে দুজনে ঘুমাই।
আগে একটু মোবাইলটা আমি দেখিনি।
একটু মোবাইল দেখলে ঘুমিয়ে পড়বা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক আছে, ঘুম থেকে উঠে কি করবা?
ঘুম থেকে উঠে কি?
হুম, গিফট লাগবে?
হুম
ঘুমালে কি আরো গিফট দিতে হয় নাকি?
হ্যাঁ।
আরে বাপরে, সব জায়গায় গিফট, সব জায়গায় গিফট চাই।
হুম।
কি গিফট নিবা?
না, যখন আমি ভাতটা খাইনি তখন আমাকে গিফটটা দেয়নি।
হুম হুম। ও, ভাত খাওয়ার সময় তুমি ফার্স্ট হয়েছিলা, তখন তোমাকে বাবা গিফটটা দেয়নি এখনো?
হ্যাঁ।
তোমার এত কথা মনে থাকে কি করে? ঠিক আছে ঠিক আছে, গিফটটা দিয়ে দিব। ঠিক আছে, পাপার কাছ থেকে নিয়ে গিফটটা দিয়ে দিব। হ্যাঁ, শোনো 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 শোনো, আচ্ছা ঠিক আছে, একটু মোবাইল দেখে তারপরে আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিব, ঠিক আছে? ওকে মাম্মা, আই বলো বলো বলো, আই.
মোবাইলটা ধরাইছে,
বাপরে, মোবাইল দেখবে রে আমাদের।
মোবাইলটা ধরাইছে।